সম্মানিত ভিউয়ার্স, আমি আজকে কাহারোল থেকে আমার প্রিয় বন্ধু তোফাজ্জল ভাই সহ বন্ধু সহ আমরা বাসায় যাইতেছি। আর এই উঁচা ব্রিজটাতে আমি যখন লক্ষ্য করলাম, আমি ড্রাইভ করছিলাম বাইকটা, তো এই উঁচা ব্রিজে যখন আমি উঠলাম তখন দেখতেছি একজন বৃদ্ধ মুরব্বী রিক্সাওয়ালা চাচা একটি মাল বোঝাই ভ্যান নিয়ে দাঁড়িয়ে আছে এবং খুব চেষ্টা করতেছে উনি উঠার জন্য। আর 2-3 হাত হলেই কিন্তু ব্রিজে উঠে যাবে, এটুকুই উঠতেছে না। তো আমি প্রশ্ন করলাম ওনাকে, চাচা ধাক্কা দিতে হবে নাকি আপনার ভ্যানটাতে? তো বলতেছে হ্যাঁ বাবা, ধাক্কা দিলে অবশ্যই ভালো হয়। তো আমি বাইকটা ঘুরে নিলাম, ঘুরে নিয়ে আমার বন্ধুকে বললাম দেখেন তো। তো আমার বন্ধু ধাক্কা দেওয়া শুরু করছে কিন্তু উঠতেছে না। তো এরপরে আমি বাইকটা স্টার্ট অবস্থায় আমি আমার পাটা রিক্সার মধ্যে ভ্যানের মধ্যে লাগিয়ে দিয়ে একটু ধাক্কা দিলাম আমার বন্ধু সহ, তো উঠে গেল। উঠে যাওয়ার পর আমরা বললাম যে চাচা কি ব্যাপার যাইতেছে না? তো বলতেছে যে বাবা আমার এই যে এখানে তার পুড়ে গেছে। তো দেখেন যে এখানে তার পুড়ে গেছে, ওনার ওভার অর্থাৎ লট পিক আপ যে ভ্যানটা ছিল, ভ্যানটা পিক আপ টানার কারণে ওভারলোডিং দেখার কারণে কিন্তু তারটা পুড়ে গেছে, জ্বলে গেছে। আমার প্রিয় বন্ধু তারটা জয়েন দেওয়ার চেষ্টা করতেছেন এবং আমি যেটা পরবর্তীতে জানতে পারলাম যে এই ভ্যানে 1 টন ওজনের মাল ছিল, ব্যাটারি ছিল, আপনারা দেখতে পাচ্ছেন। তো অনেক চেষ্টার পরেই আমার প্রিয় বন্ধু তোফাজ্জল ভাই সহ উনি তারটার গ্যাস বাইর করে এবং জয়েন করে দিল। দেওয়ার পরে কিন্তু দেখেন আপনারা এখন এইভাবে জয়েন করে দেওয়ার পরে ভ্যানটা কিন্তু অলরেডি ঠিক করে ফেলছেন। তো আশা করা যায় যে মুরব্বী চাচা যেভাবে ভ্যানটা ধরিয়েছিল, মানে টেনে ধরে আটকেছিল, যদি উনি ভ্যানটাকে না আটকাইতে পারতো, পিছনে চলে গেলে অনেক বড় একটা দুর্ঘটনা এবং ক্ষতি হতো। অনেকগুলো ব্যাটারি ছিল, 1 টন ওজন। তো আসলেই আপনাদেরকে বলতেছি, আপনারা যারা এরকম বৃদ্ধ মুরব্বী বা যে কেউ রাস্তায় পথচারী যদি কখনো বিপদে পড়ে, তাহলে অবশ্যই আপনারা একটু কি করবেন, সহানুভূতির হাত বাড়িয়ে দিবেন বা একটু হেল্প করবেন, একটু সাহায্য করবেন। তবে হ্যাঁ, সাবধান, অনেকেই অনেক জায়গায় এরকম ফাঁদ পেতে রাখেন, এই ফাঁদের আপনারা পা দিবেন না। অনেকেই আছে যারা এরকম করে, হ্যাঁ, দেখা গেল যে একজন একাই আছে, চেষ্টা করতেছে কিন্তু পারতেছে না। আর আশেপাশে অনেক থাকতে পারে যারা উত পেতে থাকে, আপনারাও চাইলে এরকম করে একটু করে হেল্প করবেন। আর যারা যারা ভিডিওটা দেখতেছেন, ভালোবাসা অবিরাম সকলের জন্য, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ এবং গরিব দুঃখী অসহায় মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করব আপনি, আমি, আমরা সকলে ইনশাআল্লাহ। ধন্যবাদ সকলকে আমার ভিডিওটা দেখার জন্য।